হরিওঁ। অখণ্ডসংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। নামের শক্তি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, নামের যে কত শক্তি তা সাধন করে উপলব্ধি করো। যে দেহটাকে একান্ত আকর্ষণের বস্তু জ্ঞান করছ, যে দেহটার ভিতরে স্বর্গসুখের আশা করে বারবার বৃথায় আসক্ত হচ্ছ, নামের গুণে দেখবে সেই দেহের প্রতি আকর্ষণ সেই দেহের দেহির প্রতি গিয়েছে। সেই দেহ তোমাকে স্থায়ী সুখ দিতে অক্ষম হলেও সেই দেহের যিনি আসল মালিক তিনি তোমার চোখের সামনে ধরা দিচ্ছেন এবং তোমাকে নিত্য সুখের রাজ্যে নিচ্ছেন। নামের শক্তি অসীম, নামের বীর্য অফুরন্ত। সন্তানকে ব্রহ্মচারী করিবার উপায়। অপর একজন প্রশ্ন করিলেন, সন্তানকে ব্রহ্মচারী করা যায় কি করলে? শ্রী শ্রী বাবামণি তার জন্য বাপ মাকে সন্তানের জন্মের আগ থেকে প্রস্তুত হতে হয়। মা বাপের ভিতরে সংযম সাধনের চেষ্টা দীর্ঘকাল ধরে চললে তাদের সন্তান সন্ততি সহজেই সংযমের সামর্থ্য নিয়ে আসে। মেয়েদের যদি বিয়ে হয় 16 পেরিয়ে 17 বছরে, আর প্রথম সন্তানটি যদি জন্মে তার 21 বছরের সময়ে, তাহলে দম্পতি পুরো 3টি বছর ধরে সংযত চিন্তা, সংযত বাক্য ও সংযত ব্যবহার অনুশীলন করার অবসর পেল। পাশ্চাত্য পণ্ডিতেরা যাই বলুন, তোমরা নিশ্চয় জেনো যে এরও শুভফল সন্তানে আসবেই আসবে। সন্তান গর্ভস্থ হবার পর থেকে যদি দম্পতির মধ্যে খুব উন্নত ভাব বা ও উন্নত ব্যবহারের অনুশীলন হয়, তবে তার ফলও শিশুর ভিতরে কতক যাবেই যাবে। পাশ্চাত্যরা বলবেন ওসব কুসংস্কার, সন্তান একবার গর্ভস্থ হয়ে গেলে তার সম্পর্কে আর বাপ মায়ের কিছু করণীয় নেই। আমি বলি ওটা বরং পাশ্চাত্যদেরই কুসংস্কার। সন্তান গর্ভস্থ হবার পর ইতর প্রাণীরাও তাদের পুরুষদের কাছে ঘেঁষতে দেয় না। এই একটা ঘটনা থেকে স্পষ্ট বুঝবে যে তোমার সন্তানের যথেষ্ট কুশল অকুশল তুমি তার ভ্রূণাবস্থায় করে দিতে পারো। তুমি যদি পশুর অধম হও, তাহলে তোমার আচরণের ফলে ভ্রূণও পশুর অধম হয়ে ভূমিষ্ঠ হবে। তুমি যদি পশুর মতনই ভ্রূণকে কোনো অবাঞ্ছনীয় উৎপীড়নে না ফেলো, কিন্তু মনে মনে কামভাব পোষণ করো, তাহলে সে পশু হয়ে জন্মাবে এবং বুদ্ধি বিকাশের পরে তার পশুভাব দূর করার জন্য তোমাকে আয়োজন করতে হবে। আর তুমি যদি পশুদের আচরণের অনুকরণে ভ্রূণকে উৎপীড়িত করতে বিব্রত থাকো, এবং সঙ্গে সঙ্গে মনকে রাখো দেবতাদের মতো উন্মত্ত নিয়ত ঊর্ধ্বে, তাহলে এই শিশু দেবত্বের স্বভাব সম্পদ নিয়ে ভূমিষ্ঠ হবে। তারপরে শিশুকাল থেকেই সন্তানের দিকে বাপ মাকে খুব সতর্ক দৃষ্টি রাখতে হয়। ছেলে মেয়ের শরীর খুব পরিষ্কৃত পরিচ্ছন্ন রাখবে, যেন কখনো কোনো প্রকারে চুলকোনা না জন্মাতে পারে। অনেক সময় চুলকোনা থেকেই কদভ্যাসের প্রথম শিক্ষা লাভ হয়ে থাকে, এমনকি শিশুকাল থেকেই। সুতরাং এই বিষয়ে খুব সাবধান থাকবে। যেসব লোক শিশুদের আদর করতে গিয়ে তাদের হাত পা নিয়ে খুব বেশি নাড়াচাড়া করে, তাদের কাছে শিশুকে কখনো দেবে না। এইসব লোকগুলি বরুদ্ধমান শিশুদের ঠান্ডা করার জন্য অধিকাংশ সময় তার রেসিয়াল পার্টসে জননদ্বারে হাত দেয়। আবার হাতে কখনো কোনো শিশুর ভাব দেখেন দেবে না। আয়ার হাতে কখনো কোনো শিশুর ভার দেবে না। আয়াগুলি এসব অপকাজ করে বেশি। শিশুর প্রতিপালকদের মধ্যে ব্রহ্মচর্যের অর্থবোধ। প্রশ্ন, দরিদ্রের ঘরে আর আয়া আসবে কোথা থেকে? শ্রী শ্রী বাবামণি, চাকর বাকর আছে আর অশিক্ষিত পুরস্ত্রীরা আছেন, এদের অনেকেই জানেন না ছেলেদের যেভাবে সেভাবে তা আদর করাটা কত বড় সর্বনাশের ব্যাপার। তারা চিরকাল যেমন দেখে আসছেন, নিজেরাও তেমনই করে আসছেন। এই জন্যই তাদের সুশিক্ষার অভাবটাকেও দূর করতে হবে। ছেলে মেয়েদের যদি ব্রহ্মচারী ও ব্রহ্মচারিণী করে গড়ে তুলতে চাও, তাহলে এসব শিশুদের যারা প্রতিপালন করবেন তাদের মধ্যে ব্রহ্মচর্যের প্রকৃত অর্থবোধ এবং ব্রহ্মচর্যের প্রতি গভীর সম্ভ্রমবোধ জাগিয়ে তুলতে হবে। সংসারটিতে ব্রহ্মচর্যের অনুকূল আবহাওয়া সৃষ্টি করতে হবে। হরিওঁ।